2-3 পিস মুরগির মাংস দিয়ে অনেকগুলো চিকেন নাগেটস রেসিপি আজকে শেয়ার করব। সবার পছন্দের খাবার। কিছু হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। এরপরে একটা ব্লান্ডারে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 2টা কাঁচামরিচ, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ টমেটো সস ও 1 চামচ চিলি সস, একটু লেবুর রস। তারপরে দিয়ে দিব 3-4 পিস পাউরুটি ও দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও 1 চামচ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ একসাথে ব্লান্ডার করে নিয়েছি। এবার একটা প্লেটে কিছুটা তেল ব্রাশ করে নিব। নাগেটসের মিশ্রণটা নিয়ে নিচ্ছি এবং সুন্দর করে প্লেটের সাথে সেট করে নিব। সেট করা হয়ে গেছে। এখন 10 মিনিট ডিপ ফ্রিজে রেখে দিব এবং পরে একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়েছি এবং পরে পাউরুটি দিয়ে ব্রেডক্রাম বানিয়ে নিচ্ছি। তারপরে নাগেটসটাকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। নাগেটসের শেপটা দিয়ে দিচ্ছি। প্রথমে নাগেটসগুলোকে ডিমের মিশ্রণের ভিতরে চুবিয়ে নিব, তারপরে ব্রেডক্রাম দিয়ে কোট করে নিব। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে নাগেটসগুলো ভেজে নিব। সবগুলো নাগেটস ভেজে নিয়েছি। দেখেন কতটা সুন্দর ও পারফেক্ট হয়েছে।